আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জাদুটোনার কারণে পুরুষত্ব নষ্ট হলে তা ফিরে পাওয়ার তদবির সম্পর্কে। অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি কেউ জাদুটোনার মাধ্যমে তার পুরুষত্বকে নষ্ট করে দেয়, সেই পুরুষত্ব কিভাবে পুনরুদ্ধার করা যাবে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। যদি কোনো ব্যক্তি জাদুর দ্বারা আক্রান্ত হয়ে জাদুগ্রস্ত করে তার পুরুষত্বকে নষ্ট করে দেওয়া হয়, কামশক্তি একেবারে নিস্তেজ হয়ে যায়, তার দাম্পত্য জীবনও কলহ সৃষ্টি হয়, কোনো ডাক্তার কবিরাজ মোদাব্বির দেখিয়েও আপনি সুফল পাচ্ছেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো, জাদুটোনার কারণে যাদের পুরুষত্ব নষ্ট হয়ে গিয়েছে, দাম্পত্য জীবনে কলহ লেগেই আছে, কিছুতেই আপনি আপনার পুরুষত্ব উদ্ধার করতে পারছেন না, ডাক্তার দেখিয়েছেন, হেকিম দেখিয়েছেন, কোনো কিছুতেই আপনার সেই কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাহলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর আপনি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমি এখন যে আমলটির কথা বলবো, আপনারা যদি এই আমলটি বা এই তদবিরটি করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার পুরুষত্ব পুনরায় ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এই পুরুষত্ব ফিরিয়ে আনার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, মহাপবিত্র আল কোরআনের 14 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইব্রাহিম। এই সূরা ইব্রাহিম আপনি প্রতিদিন তিনবার করবে পাঠ করতে হবে। সূরা ইব্রাহিম আপনি তিনবার করে পাঠ করবেন। এখানে 52টি আয়াত আছে। সূরা ইব্রাহিমের মধ্যে 52টি আয়াত আছে। এই 52টি আয়াত আপনাকে প্রতিদিন তিনবার করে পাঠ করতে হবে। যে কোনো সময় এই আমলটি করতে পারেন।
যদি এই আমলটি নিয়মিত করে যেতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার যেই পুনর্জীবন, পুনর্শক্তি, অর্থাৎ কামশক্তি যাকে বলা হয়ে থাকে, সেই শক্তিটা আবার ফিরে আসবে, আপনার পুরুষত্ব ফিরে আসবে। এছাড়া আপনি একটি চিনির বর্তনের মধ্যে, অর্থাৎ বাসনের মধ্যে, আমরা যেটাকে চিনির বাসন বলে থাকি, মেশকু জাফরান দ্বারা আপনি এই আয়াতগুলো লিখে যদি পানি দ্বারা ধৌত করে পান করতে পারেন, আপনার কামশক্তি এতটাই বৃদ্ধি পাবে, এতটাই সতেজ হবে যে আপনার পূর্বে যে কামশক্তি ছিল তার চেয়েও দ্বিগুণ হারে আপনার সেই কামশক্তি বৃদ্ধি পাবে, আপনার সতেজতা ফিরে আসবে। যদি এটাকে সূরা ইব্রাহিম সমস্ত আয়াতগুলো লিখে আপনি যদি জাফরান কালি দ্বারা পান করতে পারেন। আর যদি এটা না পারেন, জটিল হয়ে যায়, তাহলে আপনি নিয়মিত তিনবার করে এই সূরা ইব্রাহিম পাঠ করুন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার এই আমলের বরকতে যারা একেবারে নিঃশেষ হয়ে গিয়েছেন জাদুর কারণে, অনেক সময় কুফুরি তান্ত্রিক কিংবা জিনেরা যৌনশক্তি বেঁধে দেয়, অর্থাৎ কুফুরি কালামের মাধ্যমে যাদের যৌনশক্তি বেঁধে দেয়, যাদের যৌনশক্তিটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়, আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সেই কামশক্তি ফিরে আসবে। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।